হ্যালো ফ্রেন্ড, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি বানাবো পিঠে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে বানাবো আমি পাটিসাপটা পিঠে আর হচ্ছে কদম পিঠে। পাটিসাপটা পিঠেটা আমি এর আগেও বানিয়েছিলাম, কিন্তু কদম পিঠেটা এই প্রথম আমি বানাচ্ছি। জানি না কেমন হবে, দেখা যাক। তো প্রথমে নারকেলটা ফাটিয়ে নিচ্ছি, দেখি নারকেলটা আবার কেমন আছে, কারণ মা অনেকদিন আগে নারকেলটা পাঠিয়েছে আমাকে পিঠে খাওয়ার জন্য। তো নারকেলটাও ফাটালো, দেখলো ভালোই আছে। তারপরে বরমশাই আমাকে নারকেলটা কুড়ে দিল। তো তারপরে আমি নারকেলটা ভালো করে গুড় দিয়ে ছাই করে নিচ্ছি। এরপর আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। পাটিসাপটার ব্যাটার তৈরি করব হচ্ছে 200 গ্রাম ময়দা, 200 গ্রাম চালের গুঁড়ো, সুজিটা গুঁড়ো করে নিয়েছি, আর অল্প একটু গুড় দিয়েছি, আর একটু সামান্য লবণ দিয়ে, আর গরম দুধ মানে উষ্ণ গরম জলে পাউডার দুধ গুলে নিয়ে আমি ব্যাটারটা করেছি। তারপরে আমি প্যানটা গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে তারপরে ব্যাটারটা দিয়ে দিয়েছি। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ নারকেল ছাইটা দিয়ে সুন্দরভাবে মুড়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পাটিসাপটাটা আমার হয়েছে, মানে খুব সুন্দর উঠে যাচ্ছে, একটু প্যানের গায়ে আটকাচ্ছে না। খুব পাটিসাপটা পিঠেটা বানানো আমার কমপ্লিট হলো। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার আমি বানাবো কদম পিঠা। তো কদম পিঠা বানানোর জন্য প্রথমে কড়াইতে জল দিয়ে সামান্য লবণ দিয়ে জলটা ফুটে উঠলে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিচ্ছি কড়াইতে, মানে ভালোভাবে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। তারপরে শুকনো হয়ে গেলে আমি থালাতে নামিয়ে ভালো করে সুন্দরভাবে মেখে নেব। চালের গুঁড়োটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটু থালার সঙ্গে আটকে যাচ্ছিল বলে আমি একটু সামান্য হাতে জল দিয়ে নিয়ে তারপরে আটাটা মাখছি। দেখো খুব সুন্দর মাখা।
তারপরে আমি রসগোল্লার মতো গোল করে খুলি করে খুলির মধ্যে নারকেলের পুর ভরে আবার গোল গোল করে দেব। সব এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম।
এই পিঠেটা বানানোর জন্য বাসমতি চাল লাগে। তো আমার ঘরে বাসমতি চাল ছিল না, সেই জন্য আমি আমার ঘরের চাল দিয়েই পিঠেটা বানিয়েছি। তো প্রথমে চালগুলো 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালোভাবে জল সরিয়ে একটা থালাতে নিয়ে ওই গোল্লাগুলো ওই চালের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে হাত দিয়ে ভালোভাবে চালগুলোকে চেপে চেপে দিতে হবে যাতে ভালোভাবে ওর গায়ে লেগে যায়। এইভাবে আমি সব গোল্লাগুলোকে সুন্দরভাবে এরকম চাল লাগিয়ে রেডি করে নিলাম। তো চলো তারপরে কি করি তোমাদেরকে দেখাই। তারপরে একটা হাঁড়িতে একটু জল দিয়ে জলটা গরম হতে দিলাম। তারপরে জলটা একটু গরম হয়ে গেলে জল থেকে ভাপ উঠলে একটা ওরকম ঝুড়ি গামলার মধ্যে ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। নিয়ে একে একে ওই গোল্লাগুলো দিয়ে দিতে হবে। তবে অবশ্যই একটু ছাড় ছাড় করে দিতে হবে, যেহেতু ওই চালগুলো ভাত হবে সেই জন্য সেরকম জায়গা রাখতে হবে। তারপরে আমি একে একে গোল্লাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা
ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নিলেই রেডি কদম পিঠে। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।